আসসালামু আলাইকুম। আইপিএল এর ছেষট্টিতম ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল দিল্লি ক্যাপিটালস এবং কিংস ইলেভেন পাঞ্জাব, যেখানে শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন দিল্লির অধিনায়ক ফাফ ডু প্লেসিস। আজকে পাঞ্জাবের ইনিংসের দ্বিতীয় ওভারে বল হাতে প্রথমবারের মতো আক্রমণে আসেন বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান। বল হাতে আক্রমণে এসে নিজের ওভারের পঞ্চম বলেই দিল্লিকে ব্রেক থ্রু এনে দেন কাটার মাস্টার। মুস্তাফিজের দারুণ এক ডেলিভারিতে শট খেলতে গিয়ে উইকেটের পেছনে ক্যাচ দেন ওপেনার প্রিয়াংশ আরিয়া। নিজের প্রথম ওভারে মুস্তাফিজ খরচ করেন মাত্র পাঁচ রান। ইনিংসের চতুর্থ ওভারে বল হাতে আবারও আক্রমণে আসেন মুস্তাফিজ, তবে এই ওভারে খরচে ছিলেন মুস্তাফিজ। নিজের দ্বিতীয় ওভারে খরচ করেন চোদ্দ রান, থাকেন উইকেট শূন্য। মাঝে দুর্দান্ত ব্যাট করে পাঞ্জাব কিংসের ব্যাটাররা। চৌত্রিশ বল থেকে তেপ্পান্ন রানের ঝড়ো ব্যাটিং করেন শ্রেয়াস আইয়ার। মার্কাস স্টয়নিস খেলেন ষোলো বল থেকে চুয়াল্লিশ রানের বিধ্বংসী এক ইনিংস। তবে মুস্তাফিজুর রহমান ছিলেন পুরো ম্যাচে ভিন্ন। দলের বাকি বোলাররা যেখানে রানের বন্যা বিলিয়েছেন, সেখানে মুস্তাফিজ ছিলেন ব্যতিক্রমী। বল হাতে উইকেট তুলে নিয়েছেন, আটকে দিয়েছেন পাঞ্জাব কিংসের রানের চাকা। মুস্তাফিজ নিজের তৃতীয় ওভার বল করতে আসেন ইনিংসের ষোলোতম ওভারে। সেই ওভারে তিনি খরচ করেন মাত্র চার রান, শিকার করেন শশাঙ্ক সিংকে। ইনিংসের একেবারে শেষ ওভারে আবারও বল হাতে আক্রমণে আসেন মুস্তাফিজ। এই ওভারে তিনি খরচ করেন দশ রান, শিকার করেন এক উইকেট। নিজের চার ওভারের স্পেল মুস্তাফিজ শেষ করেন তেত্রিশ রান খরচায় তিন উইকেট শিকার করে। অন্যদিকে পাঞ্জাব কিংস বিশ ওভারে সংগ্রহ করে দুইশত ছয় রান। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।